প্রিয় দর্শক, এবারের প্রথম ঝড় বৃষ্টিতে কৃষক ভাইদের ভুট্টা ক্ষেত ভেঙে চুরমার হয়ে গেছে। ফার্স্ট এই বছর ঝড় বৃষ্টি, প্রথমে কৃষক ভাইদের ক্ষতি, অনেক ক্ষতি হয়ে গেছে। ভুট্টা ভেঙে চুরমার।
মানিকগঞ্জের এই প্রত্যন্ত এলাকায় ভুট্টা ক্ষেত রয়েছে এক বিখ্যাত
অনেক আশা নিয়ে ভুট্টা ক্ষেত করে থাকে কৃষক ভাইয়েরা,
তাদের মধ্যে প্রবল হাওয়া পড়ে গেছে বিঘা জমি। এই জমিগুলো চাষ বাংলার কৃষক চাষ করে আজ দুর্ভিক্ষে পড়ে আছে।
আশা ভেঙে চুরমার হয়ে গেছে।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এরকম ক্ষতিগ্রস্ত বাংলার কৃষক হয়ে থাকলে আর কিভাবে মানুষ বাঁচবে তাদের বুকের আশা নিয়ে, পরিবার নিয়ে।
অনেক শস্য উঠিয়ে রেখেছে, বৃষ্টি পানিতে কাদা হয়ে গেছে ক্ষেত, জমিতে কাদা হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছি জমিতে আলু বোনা হয়েছে। বৃষ্টি ঝড়ে আলু মাটির নিচ থেকে আলু বেরিয়ে গেছে। উপক ঝড় বৃষ্টি হয়ে গেছে।